Hello and uh, welcome to my channel, A Korean Folk Tale. Long ago, the, in the times of great kings in Korea, two brothers lived with their elderly father in a house on a mountainside near the banks of a flowing river. অনেক অনেক আগে দিন আগে এক বড় বড় রাজাদের কোরিয়াতে দুইজন ভাই বাস করত তাদের বয়স্ক পিতার বাড়িতে একটা মাউন্টেন সাইডে পাহাড়ের কিনারায় near the banks of flowing river চলমান নদীর কিনারার নিকটে এক পাহাড়ে এক বাড়িতে দুই ভাই বাস করত। From a very young age, খুব ছোটবেলাতে দু two brothers, two boys were as different as the day and night. তারা দুজনে এত এত পার্থক্য ছিল তাদের মধ্যে যেন তো দিন এবং রাত্রির মতো। Nobu the elder liked to pull the wings of butterflies and trample the vegetables in the neighbor's garden. He was very cruel and selfish. Nobu তার বড় ভাই পছন্দ করত প্রজাপতিদের ডানাগুলো টেনে তুলতে এবং প্রতিবেশীর বাগানে যে শাকসবজিকে পা দিয়ে মারিয়ে ফেলতে, নষ্ট করতে। অ্যান্ড সে ছিল খুবই নিষ্ঠুর, ক্রুয়েল এবং সেলফিশ, স্বার্থপর। He was inconsiderate of others. সে ছিল অন্যদের প্রতি অবিবেচক, তার বিবেচনা জ্ঞান ছিল না। On the other hand, Hangbu was a gentle soul. অপরদিকে হাংবু তার ছোট ভাইটা ছিল খুবই ভদ্র। He did not even want to hurt a fly. এমনকি সে একটা মাছিকে আঘাত করতে করেনি, করতে চাইতো না। Hangbu respected his father and older brother. Hangbu তার পিতাকে সম্মান করত, তার বড় ভাইকে সে মান্য করত, সম্মান করত। Sometimes people would blame him for something his brother did. মাঝে মাঝে পিপুলরা তাকে দায়ী করতো কোনো কিছু করার জন্য যেটা তার ভাই করত। It is better than that I like the blame. সে নিজেই বলতো এটাই ভালো, বরং আমি দোষটা গ্রহণ করে নিচ্ছি ভাইয়ের পক্ষে। He would say to himself, সে নিজেকে বলতো, রাদার বরং bring dishonour on my father and older brother, বরং আমার আমার কাছে আমার কাছে তোমরা এটা বলবে, আর বরঞ্চ আমার পিতা এবং বড় ভাইয়ের অসম্মান করার চেয়ে। Year after year, the harvest festival came and went. Spring rains fell, and in summer, the warm sun shone down on the house by the river. বছর পর বছর চলে গেল।
ফসল কাটার উৎসব আসলো গেল। স্প্রিং বসন্তকালে বৃষ্টি পড়লো এবং গ্রীষ্মকালে উষ্ণ সূর্য কিরণ দিচ্ছিল নদীর ধারের বাড়িতে। The two boys grew up when they became young men. তারা বড় হয়ে গেল যখন তাদের সেই যুবক ছেলেগুলো বড় হয়ে উঠল এবং তারা বিবাহ করলো। Soon Heungbu and Nobu had children of their own. তাদের হাংবু এবং নবুর শীঘ্রই তাদের নিজের ছেলে মেয়ে হলো। They all lived together with their father and grandfather under the same roof. এবং তারা তাদের পিতার সাথে একই বাড়িতে তারা পিতামাতার সাথে দাদা দাদির সাথে বাস করতে লাগলো একই ছাদে একই বাড়িতে। While Heungbu and wife worked hard at chores, গৃহস্থালিতে যখন হাংবু তার ওয়াইফ কাজ করতো, Nobu sat twirling his thumbs and scowling. Nobu বসে বসে পা দোলাতো, হাত আঙুল দোলাতো এবং পা দোলাতো এবং he was waiting impatiently till the day when the house and everything in it would belong to him. এবং সব অপেক্ষা করছিল অধৈর্যের সাথে কখন সেদিন আসবে যখন বাড়ি এবং সব কিছু তার নিজের হয়ে যাবে। Nobu's wife stayed indoors all day fanning herself as the children played. নবুর স্ত্রী সারাদিন বাড়ির মধ্যে বসে থাকে এবং নিজেকে নিজেকে বাতাস করে, আর অপরদিকে ছেলেমেয়েরা খেলাধুলা করে। One year after the beginning of the fall harvest, এক বছর পর সেই ফল অফ হারভেস্ট, সেই গ্রীষ্মের ফসল উৎপাদন শুরুতে, ফসল কাটার শুরুতে, their aged father died, তাদের বয়স্ক পিতা মারা গেলেন। After the funeral days of mourning over, অন্ত্যেষ্টিক্রিয়ার পর সব কিছু শোক পালনের পর, Nobu called his brother into court courtyard courtyard. Nobu তার ভাইকে ডাকলেন সেই উঠানে। অ্যাজ অ্যাজ নো, যেমন তুমি জানো, my dear young brother, our father left the house and everything in it to me as I am the oldest. তুমি জানো যে ছোট ভাই, আমার পিতা আমাকে এই বাড়িটা এবং সব কিছু আমাকে দিয়ে গেছে, যেহেতু আমি তোমার বড়। I am tired of having you and your family around eating up all food and crowding into every room in this house. আমার তোমাদেরকে খাওয়াতে এবং পালতে আমি ক্লান্ত, তোমার ফ্যামিলিকে রাখতে ক্লান্ত হয়ে গেছি, তোমাদের দেখতে, এবং তোমরা আমাদের এখানে ভিড় করছো, রুমে থাকছো, খাদ্য দিতে আমি ক্লান্ত।
তো "Be ye off with me," এসব দূর হয়ে চলে যাও। He said spitefully, ঘৃণা ভরে সে বলল, "Don't bother to come back," ফিরে এসে আর বিরক্ত করো না। Heungbu knotted and said, Heungbu তখন সব কিছু বেঁধে নিয়ে বলল, "It shall be as you wish, my brother," এটাই হবে যেটা তুমি চাচ্ছ, brother. Thank you very much.